সবাই হচ্ছে এত বেশি রিকোয়েস্ট করতেছিল যে ভাইয়া সি প্রোগ্রামিং এর মৌলিক সংখ্যা নির্ণয় করার প্রোগ্রামটা যদি একটু করাই দিতেন, ঠিক আছে? এটা হচ্ছে অনেকেই বুঝতে পারো না, আমি খুবই শর্টকাটে এবং সহজ টেকনিক দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। একটু মনোযোগ দিয়ে লাইভটা দেখতে হবে। আর লাইভটা শুরু করার আগে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের একটা স্পেশাল ক্যাম্পেইন চলতেছে, যে ক্যাম্পেইন চলবে হচ্ছে এই মাসের 10 তারিখ পর্যন্ত। আমাদের এই ক্যাম্পেইনটা হচ্ছে আমাদের যে আইসিটি বেসিক অ্যাডভান্স কোর্স আছে ওটার কোর্স ফি হচ্ছে মাত্র 300 টাকা, ঠিক আছে? এই ক্যাম্পেইনের মধ্যে তুমি যদি ভর্তি হও তাহলে হচ্ছে আমাদের কোর্সে মাত্র 300 টাকা দিয়ে হচ্ছে ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে? শুধু এটাই না, আমাদের কোর্সে ভর্তি হলে পেয়ে যাবা হচ্ছে আমাদের একটা অফিসিয়াল টি শার্ট, ঠিক আছে? একে তো কোর্স ফি হচ্ছে মাত্র 300 টাকা, সেই সাথে গিফট হিসেবে পাচ্ছে হচ্ছে আমাদের অফিসিয়াল টি শার্ট, বুঝতে পারছো? এই ক্যাম্পেইনটা চলবে হচ্ছে এই মাসের 10 তারিখ পর্যন্ত। সো যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যেও, ঠিক আছে? ওকে, দেখো আমরা শুরু করি। আমরা কি দেখবো? মৌলিক সংখ্যা নির্ণয়ের সি প্রোগ্রাম। আমরা চেক করবো যে একটা নাম্বার ইউজারের কাছ থেকে নিব, নিয়ে দেখবো যে এই নাম্বারটা মৌলিক কিনা। তো তোমাকে প্রথমে জানতে হবে মৌলিক সংখ্যা কি, যৌগিক সংখ্যা কি। মৌলিক সংখ্যার ইংরেজি হচ্ছে প্রাইম নাম্বার। কি বলতো মৌলিক সংখ্যার ইংরেজি কি? প্রাইম নাম্বার, তাই না? Prime number. Prime number কারা বা মৌলিক সংখ্যা কারা? মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যাগুলা যেই সংখ্যাগুলা এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন 13, এটা একটা মৌলিক সংখ্যা। 13 কিন্তু ভাই 1 আর 13 দ্বারা অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, বুঝতে পারছো? যেমন মনে করো হচ্ছে 23, 1 আর ওই সংখ্যা দ্বারা অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। যেমন মনে করো 97, ঠিক আছে? ওরা হচ্ছে মৌলিক সংখ্যা, মানে যেই সংখ্যা 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, এটা হচ্ছে আমার মৌলিক সংখ্যা। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি, একটু কমেন্টে জানাও তো, 1 কি মৌলিক সংখ্যা? 1 কি মৌলিক সংখ্যা? না, 1 কিন্তু ভাই মৌলিক সংখ্যা না, ঠিক আছে? এখন তোমার কাছে মনে হতে পারে যে ভাই 1 তো 1 আর ওই সংখ্যা দিয়েই ভাগ যায়, অন্য কোনো কিছু যায় না, এখন অন্য কিছু নাই, ভাগটা যাবে কেমনে, ঠিক আছে? এই জন্য এটা মৌলিক সংখ্যা না, 1 কিন্তু মৌলিক সংখ্যা না, 1 হচ্ছে যৌগিক সংখ্যা মানে কম্পোজিট নাম্বার, ঠিক আছে? আচ্ছা, তাহলে মৌলিক সংখ্যা আমরা নির্ণয় করবো কিভাবে একটু ভালো করে দেখো। সি প্রোগ্রামটা আমরা বেসিক স্ট্রাকচারটা লিখে নিচ্ছি। হেডার ফাইলটা আমরা ইনক্লুড করে নিলাম, ফাইন। আমাদের ফাংশনটা কই থেকে শুরু হবে? মেইন ফাংশন থেকে, তাই না? Very good. আমরা মৌলিক সংখ্যা নির্ণয় করতেছি, তাই না? আমরা হচ্ছে যে সংখ্যাটা চেক করব মৌলিক কিনা, এই সংখ্যাটা নিয়ে নিলাম এন নামে। আর কি ভেরিয়েবল লাগবে? লুপ চালাইতে হবে, আই নামে একটা ভেরিয়েবল নিলাম। আর কি লাগবে? আচ্ছা, আর যদি কোনো ভেরিয়েবল লাগে ওগুলো আমরা পরে ডিক্লেয়ার করে নিব। এবার এন এর মানটা ইউজারের কাছ থেকে স্ক্যান করে নিই, ইউজারকে একটা মেসেজ দিই যে এন্টার এ নাম্বার, একটা নাম্বার দাও, ঠিক আছে? জাস্ট ইউজারকে একটা মেসেজ দিলাম, ভাই একটা নাম্বার দাও আমাকে, ঠিক আছে? তারপরে নাম্বারটা স্ক্যান ফাংশন দিয়ে ইউজারের কাছ থেকে স্ক্যান করে নিয়ে নিচ্ছি।
ফাইন। এই নাম্বারটাই হচ্ছে আমি চেক করবো এই নাম্বারটা মৌলিক সংখ্যা কিনা, ঠিক আছে? ওকে, আমি প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমি এখানে কাউন্ট নামে একটা ভেরিয়েবল নেব, যে ভেরিয়েবল দিয়ে আমি কাউন্ট করবো এবং তার ভ্যালু শুরুতে বলে দিলাম 0, ঠিক আছে? কাউন্ট মানে কাউন্টার থেকে কাউন্ট আসছে, ভেরিয়েবল যে কোনো নামে নিতে পারো। কাউন্টার কি করে? গণনা করে। আমাকে এখানে একটা জিনিস লাগবে গণনা করার জন্য, ঠিক আছে? এই গণনা করার জন্য আমি একটা ভেরিয়েবল নিয়ে নিলাম কাউন্ট নামে, তুমি যে কোনো নামে নিতে পারো, ঠিক আছে? ওকে, আমি যেই কাজটা করব সেটা হচ্ছে আমি একটা লুপ চালাবো। একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবা, একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবা। আমি লুপ চালালাম, লুপটা কত থেকে শুরু হবে? লুপটা 2 থেকে শুরু হবে। কেন 2 থেকে শুরু হবে আমি বলতেছি। লুপটা কত পর্যন্ত চলবে? লুপটা চলবে হচ্ছে এন পর্যন্ত, এন এর আগ পর্যন্ত, ঠিক আছে? এন এর আগ পর্যন্ত আমি লুপটা চালাবো, এন পর্যন্ত না কিন্তু এন এর আগ পর্যন্ত লুপটা চালাবো। আর প্রতিবার আমি আয়ের ভ্যালুটা এক এক করে বাড়ায় দিব। এই কাজটা আমি কি করলাম, এই কাজটা আমি যে কাজটা করছি দেখো, মনে করো আমি চেক করতেছি যে 13 এই সংখ্যাটা মৌলিক কিনা, মনে করো, ঠিক আছে? আমি যখন এখানে এই যে এন এর মান স্ক্যান করছি, মনে করো ইউজার এন এর মান দিচ্ছে 13, আমি এখন এই সংখ্যাটা চেক করবো এটা মৌলিক কিনা। মৌলিক হওয়ার শর্ত কি? 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যাওয়া যাবে না, যদি ভাগ যায় তাহলে সে কিন্তু মৌলিক না, ঠিক আছে? আমি যে কাজটা করলাম, 2 থেকে একটা লুপ চালাইলাম, লুপটা চলবে হচ্ছে 12 পর্যন্ত, মানে তার আগ পর্যন্ত। এবার আমি দেখবো যে এইখানে যতগুলো সংখ্যা আছে 2 থেকে 12 পর্যন্ত যতগুলো সংখ্যা আছে, এই সংখ্যাগুলোর মধ্যে যদি যে কোনো একটা সংখ্যা দিয়ে যদি এই 13-র মধ্যে ভাগ চলে যায়, তার মানে সে কি প্রাইম সংখ্যা না, তাই না? এই জন্য আমি লুপটা 2 থেকে 12 পর্যন্ত চালাইলাম। 1 থেকে কেন চালালাম না? কারণ 1 দিয়ে ভাগ করলে কিন্তু ভাগ যাবে। 13 দিয়ে কেন ভাগ করলাম না? কারণ 13 দিয়ে ভাগ করলে কিন্তু ভাগ যাবে। 1 আর 13 দিয়ে যদি ভাগ যায় তাহলে সে মৌলিক সংখ্যা, আর এর ভিতরে দিয়ে যদি অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় তাহলে কিন্তু সে মৌলিক সংখ্যা না। এই জন্য আমি লুপটা 2 থেকে 12 পর্যন্ত চালাইলাম। এই দেখো আমি লুপটা 2 থেকে 12 মানে এর আগ পর্যন্ত, মানে হচ্ছে 12 পর্যন্ত চালাইলাম, ঠিক আছে? এবং এখানে আমি শর্ত দিব, এখানে শর্ত দিব যে যদি এই I K যদি হচ্ছে আমি I K না সরি এন কে ভাগ করবো, এন কে যদি হচ্ছে আমি আই দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি আমার কত হয়, 0 হয়, মানে কি ভাগ যাবে। তাহলে এখানে আমি যে কাজটা করব, এই যে আমি কাউন্টার নামে ভেরিয়েবলটা নিছিলাম না, কাউন্ট নামে, এই কাউন্টের ভ্যালু হচ্ছে 1 বাড়ায় দেবো যদি ভাগ যায়। মানে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আমি চেক করতেছি 13 সংখ্যাটা মৌলিক কিনা। আমি লুপ চালাবো কত থেকে, 2 থেকে তার আগ পর্যন্ত। এই সংখ্যাগুলোর মধ্যে যে কোনো একটা সংখ্যা দিয়ে যদি এই সংখ্যাটাকে ভাগ চলে যায় তাহলে সে কিন্তু মৌলিক সংখ্যা না। এই যে আমি এখানে এই শর্তই দিয়েছি যে আমি এখানে কি করতেছি, এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করব। যদি কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ যায় তাহলে কাউন্টের মান 0 থেকে বাইরা 1 2 হয়ে যাবে, মানে হচ্ছে যতবার ভাগ যাবে কাউন্টের মান হবে হচ্ছে তত, ঠিক আছে? এইটা হচ্ছে আমার কাজ। এবার হচ্ছে আমি যে কাজটা করব, এটা আমি মুছে দিই। এবার আমি যে কাজটা করবো, আমার কাজ কিন্তু হয়ে গেছে। এবার আমি যে কাজটা করব, হ্যাঁ, লুপ থেকে বাইরে আমি চেক দেবো যে যদি এই কাউন্ট যেটার ভ্যালু যদি শূন্য হয়, বুঝতেছো, এটার ভ্যালু যদি কি হয়, শূন্য হয়, শূন্য হওয়া মানে কি কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না, কোনো সংখ্যা দ্বারা ভাগ না গেলেই সে কিন্তু প্রাইম নাম্বার, বুঝতে পারছো? আর যদি কোনো সংখ্যা দিয়ে ভাগ চলে যায়, কাউন্টের যদি কোনো ভ্যালু চলে আসে, তাহলে সে কিন্তু প্রাইম নাম্বার না। তাহলে আমি বলছি যে কাউন্টের ভ্যালু যদি জিরো হয়, মানে কোনো সংখ্যা, এখানে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করবো, কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ না যায় তাহলে কিন্তু কাউন্টের ভ্যালু জিরো থাকবে। আর কাউন্টের ভ্যালু যদি জিরো হয় তাহলে আমি বলবো এটা প্রাইম নাম্বার। কিন্তু এখানে আরেকটা শর্ত বলে দিতে হবে। শর্তটা কি জানো? যে এই এন এর ভ্যালু 1 হতে পারবে না, not equal 1, 1 হতে পারবে না। কারণ কি 1 তো ভাই মৌলিক সংখ্যা না, বুঝতে পারছো? 1 কিন্তু মৌলিক সংখ্যা না। এই জন্য বলে দিলাম যে কাউন্টের ভ্যালু যদি জিরো হয় তাহলে আমি বলে দিব যে প্রিন্ট করো এটা প্রাইম নাম্বার। কি নাম্বার এটা? মৌলিক সংখ্যা, মানে হচ্ছে প্রাইম নাম্বার, ঠিক আছে? আর যদি কাউন্টের ভ্যালু জিরো না হয় অন্য কিছু চলে আসে, তাহলে এলসে বলে দিব যে প্রিন্ট করো এটা not prime number, মানে এটা কম্পোজিট নাম্বার। তখন প্রাইম না হয়ে কি হয়ে যাবে? কম্পোজিট। Not prime বলা যে কথা, কম্পোজিট বলা একই কথা, বুঝতে পারছো? এই হচ্ছে আমার সি প্রোগ্রাম, প্রাইম নাম্বার নির্ণয় করার সি প্রোগ্রাম। এখানে কিন্তু আমি জাস্ট একটা নাম্বার চেক করতেছি যেটা মৌলিক সংখ্যা কিনা, ঠিক আছে? একটা সংখ্যা জাস্ট চেক করতেছি। এবার তোমাকে যদি প্রশ্নটা এরকম দেয় যে 1 থেকে n পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করো, এবার কিন্তু আর যে কোনো একটা সংখ্যা দিয়ে বলে নাই যে এটা চেক করো প্রাইম কিনা। এবার বলছে এমন একটা সংখ্যা দিবে, মনে করো n এর একটা মান দিবে, n এর মান দিতে পারে মনে করো 30, n এর মান মনে করো 30, তাহলে তোমাকে চেক করতে হবে যে 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কি কি। 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কি কি, যেমন 2 মৌলিক সংখ্যা, 3, 5, 7, 8, 9, 10, 11, 13, 14, 15, 16, 17, 18, 19, যেমন ডট ডট, এগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। এই সংখ্যাগুলোই আমাকে বের করতে হবে। এবার এটাই বলছে যে 1 থেকে n পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা আছে ওই সংখ্যাগুলো বের করো, ঠিক আছে? তাহলে দেখো এটা আমরা কেমনে করবো। প্রথমে হচ্ছে আমরা হেডার ফাইলটা ইনক্লুড করে নিচ্ছি। মেইন ফাংশন থেকে প্রোগ্রাম শুরু হবে, তাই না? আমি এখানে আই নামে একটা ভেরিয়েবল নিলাম। আর কি ভেরিয়েবল লাগবে এখানে? এন ভেরিয়েবলটার মানটা নিতে হবে। আর কিছু কি লাগবে এখানে? আচ্ছা, যদি লাগে আমরা পরে কোনো ভেরিয়েবল নিয়ে নিব। আমরা এন ভেরিয়েবলের মানটা স্ক্যান করে নিয়ে নিচ্ছি যেই পর্যন্ত আমার প্রাইম সংখ্যা বের করবে, ঠিক আছে? এই যে এন এর মানটা আমি স্ক্যান করে নিয়ে নিলাম, ফাইন, হয়ে গেল। এবার হচ্ছে আমি আচ্ছা কাউন্ট নামে একটা ভেরিয়েবল লাগবে, তবে কাউন্ট ভেরিয়েবলটা আমি এইখানে নিব, এইখানে নিব না, কাউন্ট ভেরিয়েবলটা পরে নিব। আমি এইখানে লুপ চালাচ্ছি, ভালো করে দেখো, লুপ লাগবে দুইটা। আমি যে নামে আরেকটা ভেরিয়েবল নিলাম। আমি লুপ চালাচ্ছি একটা, লুপটা চলবে হচ্ছে 1 থেকে ওই সংখ্যা পর্যন্ত, মানে যেই সংখ্যা পর্যন্ত আমি বের করবো n পর্যন্ত, আর প্রতিবার এই ভ্যালুটা এক করে বাড়ায় দেবো। মনে করো ইউজার n এর মান দিল মনে করো 100, তাহলে 1 থেকে 100-এর মধ্যে যতগুলো মৌলিক সংখ্যা আছে আমার ওইগুলো বের করতে হবে। তাহলে লুপটা 1 থেকে কি 100 পর্যন্ত চালাইতে হবে, কারণ তাদের মধ্যে চেক করে দেখবো যে কোনটা মৌলিক সংখ্যা, ওইগুলো কি আমি কি বের করব, ঠিক আছে। এই যে আমি লুপটা 1 থেকে n পর্যন্ত চালিয়ে দিলাম, ঠিক আছে, ভালো কথা। এবার এখানে আমি কাউন্ট নামে একটা ভেরিয়েবল নিলাম, এই ভেরিয়েবলের মান শুরুতে বলে দিলাম 0। এখন কাউন্টের পরিচয় কি, তার ডাটা টাইপ দিয়ে বলে দিতে হবে, সে হচ্ছে ইন্টিজার টাইপের ডাটা, ফাইন। এখানে আমি আরেকটা লুপ চালাবো, যেই লুপ দিয়ে আমি চেক করবো যে এটা মৌলিক সংখ্যা কিনা। এই লুপের কাজ কি? এই লুপের কাজ হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত চলা। আর এখানে যে লুপ দিছি এই লুপের কাজ হচ্ছে এই সংখ্যাগুলোর মধ্যে চেক করে দেখবে কোনগুলা প্রাইম, বুঝতে পারছো? আচ্ছা, এই লুপটা নিলাম হচ্ছে আমি জে নামে, জে চলবে কত থেকে? 2 থেকে চলবে হচ্ছে আই পর্যন্ত। আই মানে হচ্ছে এই যে এই ভ্যালু পর্যন্ত, আর প্রতিবার হচ্ছে জে এর ভ্যালুটা এক এক করে বাড়তে থাকবে। এটা জে, এটা কিন্তু জে, জে এর ভ্যালুটা এক এক করে বাড়তে থাকবে। এখন এইখানে আমি আই পর্যন্ত কেন নিয়েছি? কারণ আমার আই পর্যন্ত নিলে হবে, এন পর্যন্ত নেওয়া দরকার নাই, এত বড় চেক করা দরকার নাই। তুমি যদি এখানে আই না বলে যদি এনও দাও তাহলে কিন্তু হবে, কারণ লুপ তখন কিন্তু এন পর্যন্ত চলবে, তখন অনেকটা লম্বা হয়ে যাবে। তুমি আই পর্যন্ত চালালেই হয়ে যাবে। আর কারোর যদি মনে কনফিউশন থাকে যে ভাই একটু আগে যে আপনি প্রোগ্রাম পড়াইছেন এখানে তো এন দিয়েছেন, ঠিক আছে, কারণ তখন এখানে লুপ দুইটা ছিল না, একটা, যেখানে আমি এন দিয়েছিলাম। তুমি এখানে আই দিলেও হবে, এন দিলেও হবে, তবে আই দিলে ছোট হবে প্রোগ্রামটা। দেখো এবার তুমি যে কাজটা করবা, শর্ত দেবা, এই শর্তটা আমি এদিকে দিই, তোমরা নিচে নিচে লিখবে, আমি এদিকে দিই, ঠিক আছে। শর্ত হচ্ছে যদি এই না, এখানে তো আর এন হবে না, এখানে তো আমি কি নিচ্ছি, আই নিচ্ছি, তাই না? এই I K আমি কি করব, জে দিয়ে ভাগ করব। যদি বাক্সের শূন্য হয়, যদি এটা হয় তাহলে আমি কি বলবো, তাহলে বলবো এটা হচ্ছে প্রাইম নাম্বার, তাই না? এটা কি বলবো, এটা হচ্ছে প্রাইম নাম্বার, ঠিক আছে। কি বলবো এটা, প্রাইম নাম্বার, তাই তো? আচ্ছা, আমার তো প্রাইম নাম্বার গুলো প্রিন্ট করতে হবে। তাহলে প্রাইম নাম্বার প্রিন্ট করার জন্য আমি যে কাজটা করতে পারি, এখানে প্রাইম নাম্বার গুলো একটা ভেরিয়েবলে রাখতে পারি, যেই ভেরিয়েবলটা পরে আমি প্রিন্ট করে দেবো। এখানে আমি পি নামে একটা ভেরিয়েবল নিলাম, ঠিক আছে, যে ভেরিয়েবলে হচ্ছে আমি প্রাইম সংখ্যাগুলো রাখবো। যদি এটা হয়, ঠিক আছে, যদি এটা 0 হয় তাহলে আমি এখানে হচ্ছে এই কাউন্ট ভেরিয়েবলের, এই যে কাউন্ট যে ভেরিয়েবল নিয়েছিলাম এটা ভ্যালু আমি এক এক করে বাড়াইয়া দিব, ঠিক আছে, ফাইন। তারপরে আমি এখানে ব্রেক দিয়ে দিব। এবার আমি যে কাজটা করব, ব্রেক এখানে না দিলেও হবে কারণ লুপ আলটিমেটলি ওই পর্যন্তই চলবে। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে যদি আমার এই কাউন্ট ভেরিয়েবলের মান যদি 0 হয়, ঠিক আছে, তাহলে আমি কি করব, কাউন্ট ভেরিয়েবলের মান যদি 0 হয় তাহলে আমি হচ্ছে পি এর মানটা, এই প্রাইম ভেরিয়েবলের মানটা আমি পিতে রেখে দেবো, ঠিক আছে, এই আই এর মানটা আমি পিতে রেখে দেবো, ঠিক আছে, এটা হচ্ছে আমার প্রাইম। তারপরে আমি হচ্ছে আই এর মানটা প্রিন্ট করে দিব।
এই যে আয়ের মান, সরি পি এর মানটা প্রিন্ট করে দিব। এটা হচ্ছে মূলত আমার প্রাইম নাম্বার, ঠিক আছে? এটা হচ্ছে আমার প্রাইম নাম্বার। এখানে আমি যে কাজটা করলাম, এখানে হচ্ছে 1 থেকে n পর্যন্ত যতগুলো প্রাইম নাম্বার আছে ওইগুলো বের করার জন্য আমি সি প্রোগ্রাম লিখলাম, ঠিক আছে? 1 থেকে n পর্যন্ত যতগুলো প্রাইম নাম্বার আছে। আচ্ছা, এবার যদি প্রোগ্রামটা এরকম দেই যে 1 থেকে n পর্যন্ত কয়টা প্রাইম নাম্বার আছে, এখানে তো সত্য, এখানে আমি কি করছি, 1 থেকে n পর্যন্ত যেগুলো প্রাইম নাম্বার আছে ওইগুলো প্রিন্ট করছি। এখানে আমি 1 থেকে n পর্যন্ত যেগুলো প্রাইম নাম্বার আছে ওইগুলো প্রিন্ট করছি, তাই না? এবার আমি চেক করবো যে 1 থেকে n পর্যন্ত কয়টা প্রাইম নাম্বার আছে, বুঝতে পারছি? যে কয়টা প্রাইম নাম্বার আছে বলে দেবো যে এই কয়টা প্রাইম নাম্বার আছে। তাহলে আমার পার্থক্য কোথায় হবে? পার্থক্যটা হবে হচ্ছে এই জায়গায়। এখানে আমাকে কাউন্টের জন্য কিউ নামে মনে করো আরেকটা ভেরিয়েবল নিলাম, যেটাতে হচ্ছে কাউন্ট করবে যে কয়টা ভেরিয়েবল আছে, কয়টা প্রাইম নাম্বার আছে। কিউ নামে একটা ভেরিয়েবল নিলাম, যার ভ্যালু শুরুতে বলে দিলাম 0, ঠিক আছে? এই যে এই জায়গায় এইখানে আমি কি করব, পি ইকুয়াল I না বলে এইখানে আমি বলে দিব হচ্ছে যে কিউ প্লাস প্লাস। যদি মনে করো যে ভেরিয়েবলটা এটা যদি 0 হয় তাহলে কিউ এর ভ্যালু 1 বাড়বে। তারপরে জাস্ট আমি এই কিউ ভেরিয়েবলের মানটা প্রিন্ট করে দিব, ঠিক আছে? কিউ ভেরিয়েবলের মানটা প্রিন্ট করলে আমি বুঝতে পারবো যে এখানে কয়টা প্রাইম নাম্বার আছে, বুঝতে পারছো? আচ্ছা, এবার যদি এরকম বলে যে 1 থেকে n পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা আছে তাদের যোগফল নির্ণয়ের সি প্রোগ্রাম, মানে 1 থেকে n পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা আছে সেগুলো যোগ করতে বলে, তাহলে কোথায় পার্থক্য হবে? তাহলে যে পার্থক্যটা হবে তখন এই যে একটু আগের যে প্রোগ্রামটা ছিল না এটার মতো হবে। এইখানে আমি যে কাজটা করবো, এখানে সাম নামে আর একটা ভেরিয়েবল নিব, তার ভ্যালু শুরুতে বলে দিব 0। আর এইখানে আমি কি করব, প্রতিবার সামের সাথে আয়ের ভ্যালুটা যোগ করব, তারপরে আমি এই এস এর ভেরিয়েবলের মানটা প্রিন্ট করে দিব। এই আমার হয়ে গেল 1 থেকে n পর্যন্ত সংখ্যার যোগফল। মানে প্রশ্ন পরীক্ষায় যে অনেকভাবেই আসতে পারে, যেভাবেই আসুক আমি অনেকভাবেই দেখাই দিয়েছি কোথায় কোথায় ইয়া হবে, আপনারা এটা একটু দেখবেন, ঠিক আছে? আর তোমরা যারা হচ্ছে HSC লেভেলে আসো, তোমাদের হচ্ছে যে মোটামুটি প্রোগ্রামটা একটু কঠিন মনে হবে, বাট অনেক সময় চলে আসে। যেমন এইবার 25-এ রাজশাহী বোর্ডে আসছে, তারপরে হচ্ছে 23-এ মনে হয় ময়মনসিংহ বোর্ডে আসছিল, মাঝে মধ্যে চলে আসে প্রাইম নাম্বার, ঠিক আছে? তারপরে গসাগু নির্ণয় করার সি প্রোগ্রাম, লসাগু নির্ণয় করার সি প্রোগ্রাম, এগুলো মাঝে মাঝে চলে আসে। এখন তোমরা যদি চাও যে ভাই না এটা করবো না, এটা আসলে স্কিপ করবো, এটা চাইলে এটা করতে পারো। আর যদি চাও না ভাই একটু কষ্ট করে দেখবো, একটু বুঝলে কিন্তু সহজ, ঠিক আছে? আচ্ছা, আমি ক্লাসটা শেষ করার আগে তোমাদেরকে যে অ্যানাউন্সটা দিতে চাই সেটা হচ্ছে আমাদের একটা স্পেশাল ক্যাম্পেইন চলতেছে, যে ক্যাম্পেইনটা চলবে হচ্ছে এই মাসের 10 তারিখ পর্যন্ত। ক্যাম্পেইনটা হচ্ছে আমাদের আইসিটি বেসিক টু অ্যাডভান্স কোর্সের ফি মাত্র 300 টাকা, মানে মাত্র 300 টাকায় পুরো আইসিটি বইটা তোমাকে পড়াইয়ে দেওয়া হবে, পুরো আইসিটি বইটা কাভার করে দেওয়া হবে, ঠিক আছে? একদম বেসিক থেকে পড়ানো হবে। এই কোর্সটা হচ্ছে 26 এবং 27 উভয় ব্যাচের জন্য। কোর্সটা ইতিমধ্যে ক্লাস শুরু হয়ে গেছে এবং এই কোর্সে ভর্তি হলে আমাদের একটা অফিসিয়াল টি শার্ট পেয়ে যাবা, বুঝতে পারছো? মানে এক্ষেত্রে হচ্ছে কোর্স ফি খুবই কম, মাত্র 300 টাকা, সেই সাথে পাচ্ছ হচ্ছে একটা অফিসিয়াল টি শার্ট। সো দেরি না করে দ্রুত ভর্তি হয়ে যাও। টাটা, আল্লাহ হাফেজ।